Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাক। আজকে আমি যুক্তি ফুলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো যুক্তি ফুল অনেকেই কিন্তু খেতে পছন্দ করো না, তেতোর জন্য বা এর একটা গন্ধ থাকে তার জন্য অনেকে পছন্দ করে না। তো আমি যেভাবে রান্না করব সেভাবে যদি তোমরা একবার রান্না করো তাহলে কথা দিচ্ছি গন্ধ ছাড়বে না, আর তেতো ভাবটাও আশা করছি অনেকটাই কমবে। প্রথমে দেখো যুক্তি ফুলগুলো আমি নিয়ে নিয়েছি, তারপর এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো ঝোঁকাটা নিয়ে ভালো করে কেটে নিলাম। তোমরা কাঁচির সাহায্যে কেটে নিতে পারো, আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি এভাবে। গোড়ার দিকগুলো ফেলে দিয়ে একদম ফুলের যে দিকগুলো সেগুলো আমি নিয়ে নিলাম। সমস্ত ফুল কাটা হয়ে গেলে একটা ঝুড়ির মধ্যে তুলে রেখে দিলাম। এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আর নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে এখন আমি কেটে নেব। ঠিক যেভাবে আমরা নিম বেগুন করি সেভাবেই বানাবো, কিন্তু নিম বেগুনে কি হয়, পাঁচ ফোড়ন দিয়ে কোনো মশলা ছাড়াই ভাজা ভাজা হয়। তো এটা আমি একটু মশলা দিয়ে করছি, কারণ এটা মশলা ছাড়া ভালো লাগে না, ফুলের একটা অন্যরকম গন্ধ থাকে। তো একটু মশলা দিলে এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়। দেখো ঠিক আলু ভাজার মতো আমি কেটে নিয়েছি বেগুনগুলো। প্রথমে গোল গোল করে কেটে তারপর 3-4টে একসাথে ধরে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুটাকেও ঠিক একইভাবে কেটে নেব। ঠিক যেভাবে আমরা আলু ভাজার জন্য আলু কাটি সেভাবে কেটে নিলাম। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো সবজিটা। এখন সবজিগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। এখানে একটা মশলা রেডি করব, তার জন্য 3 কোয়া রসুন নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি আর একটা ছোট সাইজের পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, তারপর টুকরো টুকরো করে কেটে নিলাম। 1 চামচের মতো দিলাম জিরে আর 1 চামচের মতো কালো সর্ষে। আমার কাছে সাদা সর্ষেটা ছিল না, তো তোমরা চাইলে দুটো দিয়েও বানাতে পারো বা যে কোনো একটা দিয়েও বানিয়ে নিতে পারো। এবার অল্প করে একটু লবণ দিলাম, তারপর জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। পেস্ট রেডি হয়ে গেলে এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে এখানে আমি 1.5 চামচের মতো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো তেলটা গরম হওয়ার পর যুক্তি ফুলটা দিয়ে দিলাম। যুক্তি ফুলটা দিয়ে একটু লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
এভাবে যুক্তি ফুলটা ভেজে রান্না করলে ফুলের কিন্তু যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু একদম চলে যাবে। 5 মিনিট ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এরপর কড়াইটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর আবারও গরম করে এখানে 1.5 চামচের মতো তেল দিয়ে দিলাম। এরপর বেগুনটা আমি ধুয়ে লবণ ও হলুদ মেখে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। একটু লাল লাল হয়ে গেলে যে পাত্রে আমি ফুলগুলো তুলে রেখেছিলাম সেই পাত্রে তুলে রেখে দিলাম। কড়ায় আবারও 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব 5 ফোড়ন। 5 ফোড়ন এখানে হাফ চামচের মতো দিয়েছি। 5 ফোড়নটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এরপর কেটে রাখা আলুটা দিয়ে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা কি এভাবে কখনো যুক্তি ফুল বানিয়ে খেয়েছো? যদি না বানিয়ে থাকো অবশ্যই একবার বানাবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবার দেখো আলুটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম মশলাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। আঁচটাকে আমি মিডিয়ামে করে দিলাম। এখানে খুবই অল্প পরিমাণ আমি হলুদ দিচ্ছি, কারণ ভাজার সময় হলুদ ও লবণ আমি ব্যবহার করেছি। আর খুবই অল্প পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে, বেশি লবণ হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না। যেহেতু আমি ভাজার সময় সবে লবণ দিয়ে ভেজেছি তাই লবণটা একদমই অল্প করে দিলাম। এবার জল দিয়ে দেবো। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। তো প্রথমে আমি হাফ বাটি জল দিলাম। দেখো শুকনো শুকনো বানাবো, তাই আমি খুবই অল্প পরিমাণ জলটা দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই নিয়ে নেবে। এরপর আঁচটাকে একদম কমিয়ে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। আলুটা যেহেতু আগে ভেজে নিয়েছি তাই সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। দেখো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একটু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে ফুলটা আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
এবার মশলার সাথে খুব ভালো করে 5 থেকে 6 মিনিট ধরে কষিয়ে নেব। বেগুন ও ফুল ভাজা হওয়াতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, বেগুনও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এখানে আমি
কয়েক দানা চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম, মিষ্টি হওয়ার জন্য না। তো এভাবে ভাজা ভাজা করে নেব। একদম যখন মনে হবে যে তেল ছেড়ে আসছে তখন বুঝতে হবে যে হয়ে যাবে। একদম ঝুরঝুরে চচ্চড়ি কিন্তু রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা এভাবে একবার বানিয়েও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।